খালেদা জিয়াকে কুরুচিপূর্ণ মন্তব্য করার জন্য একজন ইমামকে মামলা দেওয়া হয়েছে এবং শোনা যাচ্ছে তাকে নাকি গ্রেপ্তার করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের বিরুদ্ধে আমরা দীর্ঘ লড়াই করেছি, বিএনপিও লড়াই করেছে, এই আইনে যাকে মামলা দেওয়া হয়েছে এটা কতটুকু যৌক্তিক? আওয়ামী লীগের আমলের একটা আইন দিয়ে, কালো আইন দিয়ে, এটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। এখন আরেক দিক থেকে যারা সেক্সুয়াল Harassment এর শিকার হন অনলাইনে, তাদেরকে আসলে কোন আইনের মাধ্যমে গ্রেপ্তার করা হবে, মামলা দেওয়া হবে, এটা একটা বড় প্রশ্ন। কেন আসলে আমরা বিরোধী পক্ষরা পুরোটা সময় digital security act, I C T act, সাতান্ন ধারা কেন আমরা বিরোধিতা করেছিলাম? কারণ এখানকার কমন একটা বিষয় ছিল গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া আপনাকে গ্রেপ্তার করা যাবে, বিভিন্ন ধরনের জাতির জনক বঙ্গবন্ধু বা ধর্মীয় মূল্যবোধের আঘাত, এই ধরনের বিষয়গুলো যদি থাকে তাইলে গ্রেপ্তার করা হবে। এখানে খুব অস্পষ্ট বিষয় ছিল এবং এখানে খুব বেশি পরিমাণে এই আইনগুলো দিয়ে মানুষকে হয়রানি করা হতো একটা লম্বা সময় ধরে, এবং ইভেন মেরেও ফেলা হয়েছে আমাদের লেখক মুশতাককে। ফলে এই আইনকে নিয়ে বেশ সমালোচনা আগে থেকেই আছে। তাহলে এখন তাইলে জিয়া, খালেদা জিয়াকে যদি আপনি সমালোচনা করেন, তাইলে তার যেসব পলিটিক্যাল যে সিদ্ধান্ত, পলিটিক্যাল যেসব ভুল, সেসব নিয়ে আপনি সমালোচনা করুন, কিন্তু সেক্সুয়ালি কেন কুরুচিপূর্ণ মন্তব্য করবেন, এটা একটা বড়।